দাঁড়াবে, আসবে না, দাঁড়াবে দাঁড়াবে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, ধরো। তো আজকে একাদশী, আমি তো একাদশী করি, তো আজকেও একাদশী করেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে একাদশী, আমি তো একাদশী করি, তো আজকেও একাদশী করেছি। তো আজকে একাদশীতে কি করব না করব, কি রান্না করব, ঠাকুরকে কি ভোগ দেবো, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এবার ঠাকুর কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, একটু ফুল তুলে নেব। এবার পুজো দিতে যাব। এই যে ফুল হয়েছে দেখুন, ফুল নিয়ে গাছে, নিজেদের গাছের ফুল তুলে পুজো দিতে খুবই ভালো লাগে। জবা ফুল আজকে ফোটেনি, জবা ফুলের কুড়ি হয়ে আছে, আজকে ফোটেনি। তো চলুন ঠাকুর ঘরে যাওয়া যাক। তো চলুন আমি এবার ঠাকুর ঘরে যাব। ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি একাদশীর দিন ঠাকুরকে কি ভোগ দিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আজকে একাদশীতে কলা দিয়েছি আর নকুলদানা দিয়েছি, আর কিছুই দেওয়া হয়নি আজকে। এমনি চিড়ে ভোগ দিই, চিড়ে ভোগ আজকে দেওয়া যাবে না। আর তো একটু মিষ্টি আনা হয়নি, আমার দেরি হয়ে গেছে, তো একটু নকুলদানা আর কলাই দিয়েছি আজকে। আর এই তো আমার রাধা বললো, রাধে রাধে বলুন সবাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আমার ঠাকুর ঘর তো আপনারা আগেই দেখেছেন। তো এই আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠাকুরের প্রসাদ তুলে তারপরে নিচের দিকে যাব। তো চলুন তারপরে একাদশীতে কি রান্না করব না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো এই আমি আহ ঠাকুর পুজো করে নিচে চলে এসেছি। এবার একটু রান্না বান্নার দিকে যাব। তো আজকে একাদশীতে আমি কি রান্না করব না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। তো আজকে আমি কি রান্না করব দেখুন, এটা হচ্ছে বাঁধাকপি। আজকে সবই নিরামিষ করব আমি। তো এটা হবে বাঁধাকপি, আর এটা হচ্ছে এই যে কুমড়ো আর আলু, ওর সাথে সয়াবিন দেবো, দিয়ে রান্না করব। আর এই হচ্ছে ডাল সিদ্ধ। তো ডাল করব, সয়াবিন আলু আর এই কুমড়ো দিয়ে করব, আর এই বাঁধাকপি করব। ব্যাস, আজকে শুধু এইটুকুনি রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি। এই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে করে নেবো বাঁধাকপি। তো এর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আমি একদম কম তেলে রান্না করব।
তো এই ফোড়ন দেওয়ার মতো অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, একটু দিয়ে দেবো তেজপাতা, একটু নেড়ে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে একটু গোটা জিরে, আর দিয়ে দেবো আদা বাটা। তো এই নেড়ে চেড়ে এবার বাঁধাকপি এর মধ্যে ও আর একটু দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হচ্ছে টমেটো। হুম এবার দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ। আজকে হলুদ ছাড়া রান্না হবে সবকিছুই। তো এই লবণটা দিয়ে ভালো করে টমেটোটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো বাঁধাকপি। নিয়েছি, কষিয়ে নিয়েছি। আমি একদম কম তেলেই আজকে রান্না করব, কারণ শরীরের জন্য তেলটা একদম ঠিক হচ্ছে না। তো এইবার দিয়ে দেবো আমি কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা। তো দিয়ে দেবো এর মধ্যে লবণ। আজকে হলুদ দেবো না, হলুদ ছাড়াই রান্না করব। এবার এটাকে এর মধ্যে একটু দিয়ে দেবো জল সিদ্ধ হওয়ার মতো। এবার আমি এটাকে ঢেকে দেবো। তো আমি একটু ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমি লঙ্কা একদমই কম দেবো, আর একটু যেহেতু হলুদ দেবো না তাই জন্য একটু দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না অতটা, একটু রংটা ভালো হবে। তো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো। এইভাবেই হতে থাকবে। তো এই আমি বাঁধাকপি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বাঁধাকপি যে যে জল বেরিয়েছে এই জলেই সিদ্ধ হয়ে যাবে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটু এই যে জিরের গুঁড়ো। আজকে শুধু জিরে আর আদা দিয়েই রান্নাগুলো হবে, আর কিছু দেবো না এর মধ্যে। তো আবার আমি নেড়ে চেড়ে ঢেকে দেবো। এইভাবেই ঢাকনাটা খুলে খুলে নেড়ে চেড়ে কষিয়ে রান্নাটা করে নেবো। তো এই আমি বাঁধাকপি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে, না হলে ভালো লাগবে না।
তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে খুব সুন্দর করে রান্নাটা করে নিতে হবে। এখনো দেরি আছে রান্নাটা, খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই দেখুন আমার বাঁধাকপি কমপ্লিট হয়ে গেছে রান্না। দেখুন এই যে, তো নিরামিষ বাঁধাকপি আমি হলুদ ছাড়া করেছি তো, তো এই জন্য এরকমই দেখতে লাগছে। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ঘি। বাঁধাকপি নিরামিষ রান্না করলে একটু ঘি দিয়ে করে দেখবেন ভীষণ টেস্ট হয়। আর নিরামিষ বাঁধাকপি খুব ভালো লাগে খেতে। তাই আমি ঘিটা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি গ্যাস বন্ধ করে দিলাম, ব্যাস এবার নামিয়ে নেব। তো এই আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে করে নেব আমি সয়াবিন আর ওই কুমড়ো আলুর তরকারিটা। তো দিয়ে দিলাম তেল, এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো তেজপাতা, আর দেবো জিরে, গোটা জিরে, আর দেবো আদা বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো টমেটো বাটা। একটু টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে মশলাটা এই টমেটোটা মজে যাবে। সেই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি টমেটোটা কষিয়ে নেবো। তো এই সয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার সয়াবিনটাকে খুব ভালো করে আমি চেপে চেপে তুলে নেব। তো আমার এই মশলাটা দেখুন, এই টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সবকিছু একসাথেই দিয়ে দেবো, আমি আলাদা করে সয়াবিন ভেজে নেবো না। এই কুমড়ো আলু দিয়ে দিলাম, সয়াবিনটাকেও দিয়ে দেবো, আমি আলাদা করে ভেজে নেবো না। আমি একদম তেল মশলা কম দিয়ে একদম রান্না করবো। দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। এর মধ্যে দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, যেহেতু তেল কম দেওয়া তলায় লেগে যাবে, তো একটু জল দিয়ে দিলাম, তাহলে নেড়ে চেড়ে কষাতে পারবো। আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার আমি ঢেকে দেব। একটু নিয়ে ঢাকনাটা খুলে খুলে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, নিয়ে তারপর জল ঢেলে দেবো। তো দেখুন আমার এই কুমড়োর তরকারিটা আমি কষিয়ে নিয়েছি, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। ব্যাস, এবার নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। তো এই আমি কুমড়োর তরকারি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তো এই দিয়ে দিলাম একটু চিনি। এখনো আর একটু হবে, আর একটু ফুটবে, এটা একটু ঝোল থাকবে। তো এই নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নেব। তো দেখুন আমার এই সয়াবিনের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আমি এরকম ঝোলই রাখবো, আর ঝোলটাকে মারবো না। তো এবার আমি দিয়ে দেবো, নামিয়ে নেব। তো নামানোর আগে আমি একটু দিয়ে দেবো ঘি, একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে ভালো লাগে। তো এই আমার ঘি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এই গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো আজকে রান্না খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। এবার একটু দুপুরে রেস্ট নেব। রেস্ট নিয়ে একটু সন্ধ্যাবেলা বেরোবো। বেরিয়ে বাচ্চা একটু স্কুলের ড্রেস কেনার আছে, তো সেটাই আমি কিনতে যাব। তো চলুন দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
হ্যালো, এখন আমি যাচ্ছি আমার বাচ্চার ছোট ছেলের স্কুলের ড্রেস কিনতে, তো আপনারা দেখতে থাকুন।
দাঁড়াবে দাঁড়াবে, আসবে না, দাঁড়াবে দাঁড়াবে, দাঁড়াও, তোমাকে আসতে বারণ করেছি আমি। তুমি ছোট মানুষ না, ওভাবে দৌড়ালে গাড়ি এসে ধাক্কা দিয়ে দেবে। আমরা দোকানের মধ্যে ঢুকে যাচ্ছি। দোকান সামনে এটা হচ্ছে শান্তি বাজার।
দেখি বাবু সামনে আসো তো। পাপা সামনে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
যাও আঙ্কেল ডাকছে, যাও, ওই যে আঙ্কেল ডাকছে, যাও।
এই তো এইদিকে, এইদিকে, এই যে পিছনে করো, পিছনে করো। ঠিক আছে,
আগেরটা কুড়ি সাইজ দেখছিলাম।
এটা চব্বিশ হাজার। এর থেকে ছোট একটা বাইশ হাজার। বাইশ দেখাবো কি?
এটা কি বেশি বড় হয়ে? মামাম ছেড়ে দাও, মামাম ছেড়ে দাও, ঝুলটা ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি হাতটা সোজা দাও।
হ্যাঁ একটু বেশি বড় আছে দাদা, আর এক সাইজ ছোট, এক সাইজ ছোট দাও।
একটা বাইশ দাও বড় ভাই। হ্যাঁ
হুম
নাই না হয়ে যাবে।
চব্বিশ বড় হয়ে যাচ্ছে, চব্বিশ।
আগেরটা নিয়ে গেলাম ওই যে এমনি নর্মাল ড্রেসটা, ওটা কুড়ি সাইজ, আমি বাড়ি থেকে দেখলাম ওটা কুড়ি ছিল।
আমা এটা নিজের কাছে রাখো।
অফার কথা
যাও ওই সাইডে যাও পাপা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, ঘোরো,
পেছনে করো। এটা ঠিক আছে, ঠিক আছে।
এটা ঠিক আছে।
দেখে এখানে আসো।
পাপা কোথায় চলে যাচ্ছ তুমি?
তুমি দাঁড়াও একটু চুপ করে।
ভাইয়া।
বড় ভাই, একটা জুতো দাও তো বড় ভাই, একটা সাদা জুতো দাও তো।
দাঁড়াও না, কোথাও যেও না, দাঁড়াও।
জুতো দিবে তেরো নম্বর, বারো নাকি তেরো দাও।
জুতো, হ্যাঁ জুতো আর মোজা দুটোই। হ্যাঁ সাদা।
রে মন্টু, কি খবর রে?
আরে সঞ্জয়, তুই এখানে?
বল। হঠাৎ এখানে আবার?
ছেলে, ছোট ছেলে, হ্যাঁ, বিয়ে বিয়ে বিয়ে
হ্যাঁ, কোন ক্লাস? কোন স্কুল? বাহ, কোন ক্লাস?
এলকেজি। আর বড়টা তো উচ্চ মাধ্যমিক পাস করলো, কলেজে কালকে ভর্তি হলো।
এটা কি মোবাইল হয়ে গেছে?
খারাপ মোবাইল
ও ঠিক আছে।
আইফোন অ্যাপেল।
দাদা।
বলি নমস্কার, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ আপনি ভালো আছেন? ও বাবা দাঁড়াও,
এবার
তো এটা ভিডিও রেকর্ডিং করছেন নাকি?
ওখানে আনতে। হ্যাঁ
আরে
আমাকে নিয়ে নিলেন?
আপনাকেও নিয়ে নিয়েছি।
ব্লগ করছি,
ও আচ্ছা আচ্ছা,
সোমবার
না না, ব্লগ করে তো বলি রিল ফিল বানা।
ব্লগ, ইউটিউবের ব্লগ।
করিয়ে দেখাবো, দেখবো বাবা দেখি।
নির্মল ভাই সব পার্টনার প্রমোটার
संजय भैया, संजय भैया, संजय भैया,
ওখানে বসিয়ে নাও,
নির্মলের।
जाके इसको ऊपर बैठाइए ना।
নির্মলকে চেনে নাকি?
হ্যাঁ।
জুতোটা খুলে ফেলো মাম্মা। তো দেখুন আমাদের শপিং করা হয়ে গেছে, ড্রেস নেওয়া হয়ে গেছে। এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এই যে কি গো দোকানের নামটা কি বললো? হ্যাঁ অশোকা। দোকানের নামটা হচ্ছে অশোকা, শান্তিবাজার, ব্যারাকপুর। আপনারা সবাই চাইলে আসতে পারবেন, কারণ দোকানটা খুব ভালো আর এখানের ড্রেসগুলোও খুব ভালো। আমি আগেও নিয়ে গেছি, আমাদের ভালো লেগেছে বলে আবার আসলাম। আপনারা চাইলে আসতে পারেন।
তো বন্ধুরা, এই আজকে তো একাদশী ছিল, তো আমি একাদশী করেছি। তো একাদশীতে আমি কি করলাম না করলাম সারাদিন সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো আজকে বাচ্চারও একটা ড্রেস কেনার ছিল, School Dress, তো সেটাও কিনে নিয়ে আসলাম। তো এখন রাত হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো আবার দেখা হবে আগামীকাল। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা।